একজন দর্শক আমাদের কাছে জানতে চেয়েছেন, প্রত্যেকদিন নুডলস খেলে কি ক্যান্সারের ঝুঁকি বাড়বে কি বাড়বে না? সবার প্রথম কথা হচ্ছে আপনি কোন নুডলসটা খাচ্ছেন। আপনি যদি রাইস নুডলস বা ফ্রেশ সাদা নুডলস, ইনস্ট্যান্ট নুডলসের পরিবর্তে এই জাতীয় নুডলস সপ্তাহে একদিন বা দুই দিন গ্রহণ করেন, তেমন কোনো শারীরিক জটিলতা তৈরি হবে না। কিন্তু প্রত্যেক দিন যদি আপনি টেস্টিং সল্ট, ক্যাচআপ বা বিভিন্ন ধরনের মুখরোচক যে মশলাগুলো পাওয়া যায় সেই মশলাগুলো মেশানো নুডলস গ্রহণ করেন, অবশ্যই আপনার বিভিন্ন ক্যান্সারের ঝুঁকি বাড়তে পারে। পাশাপাশি সেটা আপনার উচ্চ রক্তচাপের ঝুঁকি তৈরি করবে, আপনার ফ্যাটি লিভারের ঝুঁকি তৈরি করবে। নুডলস একটি হাই কার্বোহাইড্রেট জাতীয় খাবার, যেটা অতিরিক্ত গ্রহণ করার মাধ্যমে ডায়াবেটিস তৈরি হওয়ার ঝুঁকিও কিন্তু বাড়তে পারে। তাই অবশ্যই আমাদের চেষ্টা করতে হবে কোন খাবার খাচ্ছি সেটা লেবেলিং পড়ে বা ফুড লেবেল পড়ে আমাদেরকে খাবার গ্রহণ করার চেষ্টা করতে হবে, আর অবশ্যই ভালো খাবার নির্বাচন করার চেষ্টা করতে হবে।